এরপর হচ্ছে এই যে এই কোর্স গুলা,
হুম,
এই কোর্স গুলা তোমরা পাইছো,
একটা একটা করে সবগুলো একটা একটা করে।
মানে স্যাম্পল দিয়ে গেছে ধানমন্ডি শোরুম থেকে।
ওইটা তো ওই যে ফ্রাইডেতেই।
ম্যাম লাইভে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা আমার বলো? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাইভ হয়ে গেছি দশ মিনিটের জন্য Excellence By Labonno Jahan থেকে পাকিস্তানি ইন্সপায়ার্ড কিছু আইটেমস আপনাদেরকে দেখাই দিব, যেটা কিনা আমাদের দুটো ব্রাঞ্চেই আছে। ধানমন্ডি ব্রাঞ্চে গেলে আসলে আপনারা সব সাইজেস পেয়ে যাবেন, আর আমাদের ওয়ারি ব্রাঞ্চেও আছে, ওয়ারিতেও চলে আসতে পারবেন, ঠিক আছে? আমি একটু ধানমন্ডি শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দিই, যারা চিনতে পারবেন না তারা আমাদের কাছে ফোন কলের মাধ্যমেও হচ্ছে জেনে নিতে পারবেন। হ্যাঁ, ফোন কল করেও জেনে নিতে পারবেন আমাদের অ্যাড্রেস কোথায় আছে। তারপরেও সবার সুবিধার জন্য আমি বলে দিই, আমাদের শোরুমটা আসবে হচ্ছে ধানমন্ডি সীমান্ত সম্ভার, ground floor one zero one. এটা হচ্ছে আমাদের ধানমন্ডি সীমান্ত সম্ভারের অ্যাড্রেস। আর আরো একটা অ্যাড্রেস আছে, সেটা হচ্ছে গিয়ে আমাদের ওয়ারিতে, ওয়ারি র্যাঙ্কিং স্ট্রিট বিল্ডিং এর ground floor, shop number four A, shop name হচ্ছে Excellence By Labonno Jahan, ঠিক আছে? আজকে আমি আপনাদেরকে ক্যামেরা মুছছো, পাকিস্তানি ইন্সপায়ার্ড কিছু কালেকশন শেয়ার করবো। দাও, আচ্ছা এই পাকিস্তানিটা দিয়ে দাও, এটা এটা আগে ফার্স্ট এটা দাও, এই যে যে পেছনেরটা। আচ্ছা এটা এটা ডেলিভারি হয়ে গেছে না? আচ্ছা এটা দেখেন, এটার কয়টা রাখা আছে? দুই সেট। আচ্ছা জাস্ট দুই সেট আমাদের কাছে আবার নতুন ভাবে আসছে, এই জন্য আমি দেখাই দিলাম। এটা আবার ধানমন্ডি শোরুমে কালকে চলে যাবে। এই পাকিস্তানি আইটেমটা আমি কিন্তু এটা লাইভ করেছি, ভিডিও করেছি, আজকে জাস্ট দুই দুই সেট আমি পেয়েছি এই পাকিস্তানি মারিয়ার। এটা কিন্তু আপনারা আমাদের দুইটা ব্রাঞ্চ থেকেই কালেক্ট করতে পারবেন, ঠিক আছে? ওর প্রাইস আছে কত আমি বলে দিব, তার আগে হচ্ছে এটা আপনারা দেখেছেন, এটা আমি আপনাদেরকে দেখিয়েছি। পাকিস্তানি বলতেই মানে এইবারের ঈদের জমজমাট কালেকশন মাশাআল্লাহ। সো এটা মারিয়া ক্যাটালগের, ঠিক আছে? ক্যাটালগ সরি বলছি, মারিয়া ব্র্যান্ডের। ওকে, মারিয়া ব্র্যান্ডের। আর এটা আসবে হচ্ছে, এটা আসবে হচ্ছে স্লিভস, এটা ফুল স্লিভস, এটা আমি পরা ছবি ভিডিও সব আছে, ফুল ফোর পিসে, মানে প্যান্ট, ড্রেস, ইনার, দুপাট্টা সব সহকারে আছে। এটা সাইজ পেয়ে যাচ্ছেন ফর্টি সিক্স পর্যন্ত। এটার প্রাইস আসবে হচ্ছে আপনাদের জন্য চার হাজার আটশো টাকা, সাত হাজার পাঁচশো করে সেল হয়, আমরা চার হাজার আটশোতে প্রোভাইড করব। পাকিস্তানি ব্র্যান্ড মারিয়া। ওকে, এটা দেখিয়ে দিলাম। আচ্ছা এইটা আমাদের কাছে এখন যেটা দেখাচ্ছে, আপনারা লাইভ ঠিক আছে কিনা একটু বলে দিন। এখন যেটা দেখাচ্ছি এটা আমাদের কাছে একটাই আছে, এটা আমাদের কাছে একটাই আছে। এটা কাল লাগবে, এটা এমন আছে আমিও এটা নিয়ে ফেলতে পারি, এমন আছে এটা আমিও নিয়ে ফেলতে পারি। এটা এত সুন্দর, এটা এত সুন্দর, ঠিক আছে? এটা হচ্ছে ফ্রন্টের অংশটা, এটা এত সুন্দর টু পিসে আসছে, এটা আবার সাইড দিয়ে কাটা, মানে কামিজ প্যাটার্নের। এটার তবে বডি সাইজটা আসছে হচ্ছে তোমার মিডিয়াম সাইজে, মানে হচ্ছে ফর্টি টু তে আছে মনে হয় না, ফর্টি টু তে আছে এটা। এটা একটাই সাইজ আছে, বাকিগুলা সোল্ড আউট। আমি যে রাখবো আমার এটার আর অপশন নাই। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু। মনে এই যে এটা, হ্যাঁ এটার প্রাইস কত আছে কই?
চার হাজার আটশো। আচ্ছা, এটার প্রাইসও যাবে চার হাজার আটশো টাকা। এটা আমাদের কাছে ফর্টি টু ফর্টি এরকম সাইজের এভেলেবেল আছে। ওকে, এটা অনেক সুন্দর ব্লু কালারের। আচ্ছা, তারপরে দেখাবো। ওয়ালাইকুম আসসালাম, আপনারা লাইভ ক্লিয়ারলি দেখছেন কিনা বলেন, আমি জাস্ট দ্রুত দেখিয়ে দিব। এইবার আসেন আসল জিনিসে। ধরো তো, দাও একটা একটা করে দাও, একটা একটা করে। আগে এটা দাও, সুন্দরটা দাও, বিসমিল্লাহ। হ্যাঁ, আগে সুন্দরটা দেখাই দিচ্ছি। এই যে দেখেন, বাপরে, ওরে বাপরে, ওরে বাপরে বাপ, দেখেন পুরাটাই কাজ। এই ড্রেসের একটা ভিডিও দিয়েছিলাম, ঠিক আছে, এই ড্রেসের একটা ভিডিও দিয়েছিলাম, এরপরে মানুষের মাথা খারাপ হয়ে গেছে, এরপরে মানুষের মাথা খারাপ হয়ে গেছে। আমি যদি পাকিস্তানি বলতাম কারো বোঝার ওয়ে ছিল না যেটা পাকিস্তানি না, হ্যাঁ, বাট আমি বলি নাই, ঠিক আছে। আমি যদি পাকিস্তানি বলতাম কে কেউ বুঝতে পারতো না যে এটা আসলে কি জিনিস বা মানে পাকিস্তানি না, এটা কেউ বুঝতে পারতো না, ঠিক আছে। আচ্ছা, এগুলো আপনারা ফর্টি সিক্স পর্যন্ত আমাদের কাছে এভেলেবেল পাবেন, ফর্টি সিক্স পর্যন্ত আমাদের কাছে আপনারা এভেলেবেল পাবেন। ওকে, আর এটার সাথে হচ্ছে গিয়ে প্যান্ট আপনাদেরকে দেখিয়ে দিলাম। সো এই হচ্ছে গিয়ে আমাদের বিউটিফুল, ওয়াও খুব সুন্দর না এটা? অনেক সুন্দর, পুরোটাই হাতের কাজ, পুরো ড্রেসটাই হাতের কাজ। এটা আসবে হচ্ছে আপনার ওড়নাটা পুরো। এগুলো আপনারা আমাদের ধানমন্ডি সীমান্ত সম্ভার এবং ওয়ারিতে পাবেন। আপু কোর্সের দেখো প্রচুর আছে, আপনারা শোরুম ভিজিট করে দেখেন। এটা আসবে হচ্ছে আপনার প্যান্ট, ঠিক আছে। ড্রেসটা আপনারা চেক আউট করে নেন, দেখে নেন, আমাদের এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে পেয়ে যাবেন এই আইটেমস গুলো, খেয়াল করে দেখেন পুরোটাই কাজ। ওকে, এবার আরো সুন্দরটা দাও, পেস্টেলটা, এটা হ্যাঙ্গার করে ফেলো সাথে সাথে। এবার আরো সুন্দর, এটা আরো এক্সক্লুসিভ, রাইট? এটা আরো বেশি এক্সক্লুসিভ, ঠিক আছে। আগে আপনারা কাজের অংশটা দেখেন, সরাসরি দেখে যেয়ে নিয়ে আসবেন, সরাসরি আমাদের ধানমন্ডি শোরুম বা আমাদের ওয়ারি শোরুম দেখেন আগে, সরাসরি দেখে তারপরে নিয়ে আসবেন। এটার একটা ভিডিও দিয়েছিলাম। আমার লাগবে অনেক সুন্দর, ঠিক আছে, ওকে, কোনো সমস্যা নেই, আমরা দেশের বাইরে ডেলিভারি করবো। এগুলো একদম ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ এভেলেবল আছে। আমি যদি পাকিস্তানি বলতাম তাহলে এটা পাকিস্তানি হয়ে যাইতো, কিন্তু আমি আপনাদেরকে এটা বলি নাই, ঠিক আছে। একদম হুবহু দেখতে পাকিস্তানি স্টাইলে আছে। সো এটা একদম ফোর পিস আইটেম, খুবই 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 সুন্দর, বিশেষ করে কাজ, হাতের কাজগুলো পাবলিক এই কাজের ড্রেসগুলো চায়, এবং এগুলাই মনে করেন যেটা কিনা অরিজিনাল পাকিস্তানি সাত হাজার সাড়ে সাত হাজার টাকা করে সেল হয়, এবং আমি নিজেও আমার জন্য কিনেছি। তোমারটার প্রাইস কত? আমারটার প্রাইস সতেরো হাজার টাকা ছিল প্রি অর্ডারে আপু। আমার ড্রেসটার প্রাইস ছিল প্রি অর্ডারে সতেরো হাজার আটশো, তাও আমি সরি সতেরো হাজার টাকা, তাও আমি আরো দুই বছর আগে কিনেছি। আমার পাকিস্তানি ড্রেসের হাতার কালার নষ্ট হয়ে গেছে, মানে আমি র্যান্ডম পরি, ঠিক আছে, র্যান্ডম পরি। বাই the way, এটা আসবে হচ্ছে আপনার প্যান্ট, আপনি সাইজ মেনশন করে অর্ডার কনফার্ম করতে পারেন, বাট আমরা চাই আপনারা শোরুম ভিজিট করে নিয়ে নেন। ওকে, পরের কালেকশনে যাই। হ্যাঁ, এবার দেখাবো একটা পিঙ্ক কালার, দেখেন আপনারা, দেখেন পছন্দ হয় কিনা। ওয়াও, খুব সুন্দর, তাই না? অনেক সুন্দর, পুরাটাই ক্রিস্টালের ওয়ার্ক, পুরোটাই ক্রিস্টাল ওয়ার্ক। ওফো, দারুণ কাজ, দেখেন নিচের কাজটা।
দারুণ কাজ। হ্যাঁ, অনেক ব্ল্যাকটা যেমন প্রথমে দেখিয়েছে অনেক সুন্দর, ব্ল্যাক মানেই হচ্ছে হিট আইটেম, ব্ল্যাক মানেই হচ্ছে একটা হিট আইটেম, ঠিক আছে? আপনারা পেয়ে যাবেন এক্সেলেন্সের দুটো ব্রাঞ্চে। আগামীকাল সকাল সকালে যদি চলে যান তাহলে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। যদি ধানমন্ডি সীমান্ত সম্ভার গ্রাউন্ড ফ্লোর ওয়ান জিরো ওয়ানে চলে যান, সরাসরি যেয়ে দেখে শুনে বুঝে নিয়ে আসতে পারবেন। আমাদের ওয়ারিতেও আছে, ওয়ারি থেকেও নিয়ে নিতে পারবেন, দেখে নেন, ঠিক আছে? ওকে, এবার এটার সাথে এটা ফুল ফোর পিসে আছে। আমরা দাম বলে দিলে আপনারা সবাই কিনতে পারবেন ইনশাল্লাহ। আমি আপনাদেরকে দাম বলে দিই। এটা আসবে হচ্ছে প্যান্টের অংশ, ওকে, এটা আসবে হচ্ছে প্যান্টের অংশ। সো প্যান্ট, ড্রেস, ইনার এবং দুপাট্টা সব একসঙ্গে, এবং পুরোটাই ক্রিস্টালের ওয়ার্ক। তারপরে দেখাবো এনাদার ব্ল্যাক, এটা অনেক সুন্দর, এই ব্ল্যাকটা অনেক সুন্দর, খেয়াল করেন, wow, this is so amazing. এটা অনেক সুন্দর একটা আইটেম, খুবই সুন্দর। পুরো ড্রেসটার মধ্যেই ওয়ার্ক আছে, খেয়াল করেন পুরো ড্রেস। এটা না অনেক সুন্দর না? অনেক সুন্দর। প্রথমে যে পেস্টেলটা দেখিয়েছি ওটা আমার এত ভালো লাগে। আমি তো আহ জান্নাত জুয়েলার্সকে আমি বুঝি নাই। আচ্ছা প্রাইস প্লিজ। হ্যাঁ আমি প্রাইস বলে দিব আপুরা, আপনারা সবাই পারচেস করতে পারবেন, সবাই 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 পারচেস করতে পারবেন, ঠিক আছে? সবাই পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। এই হচ্ছে আমার ড্রেসের ইয়েটা, এটা আসবে আমার ড্রেসটা দাও, হুম, আর এই হলো আমার ওড়নাটা। সো আমি আরো কালেকশন দেখিনি, তারপরে একবারে ধরে আপনাদেরকে দাম মেনশন করে দিচ্ছি। এটা আসবে হচ্ছে আমার প্যান্টটা, this is black one, size থাকছে ছত্রিশ থেকে একদম ছেচল্লিশ সাইজ পর্যন্ত। ওকে, যার যেটা লাগবে, পুরো বডিতে কিন্তু হ্যান্ডওয়ার্ক। এই প্যাটার্নটা কি শেষ? আচ্ছা এই প্যাটার্নটা শেষ, তার মানে এটা ধরবো, ধরে আমি এটার আরো দুই চারটা ছিল ওরা সেল করে ফেলেছে, এই তো আরো দুই চারটা ছিল ওরা সেল করে ফেলেছে। আমি এখন ধরে দামগুলা বলে দিচ্ছি। হ্যাঁ ওকে, এটা দেখেন, এটাতে আমি একটু এখন দাম দাম শেয়ার করে দিব আপনাদের সবার সঙ্গে, খেয়াল করে দেখেন, ঠিক আছে? হাই সুইটি, কেমন আছো? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। সারা বিশ্বে ডেলিভারি হবে। ওয়াও ওয়াও, যার যেটা লাগবে, ওয়াও মাশাআল্লাহ, পাকিস্তানি ইন্সপায়ার্ড। আমি পাকিস্তানি বললেও আপনারা বিশ্বাস করতেন, মাশাআল্লাহ। তারপরে কালেকশনে চলে যে ওয়াও ওয়াও কম্বিনেশন। আমাদের ধানমন্ডি সীমান্ত সম্ভার এবং ওয়ারি দুটো জায়গায় আছে, এবং আপনারা এগুলা আরো অনেক কালেকশনস পাবেন ধানমন্ডি সীমান্ত সম্ভারে। দেখেন ওয়াও ওয়াও ওয়াও, হ্যাঁ সাইজ পেয়ে যাচ্ছেন ছত্রিশ থেকে একদম ছিচল্লিশ সাইজ পর্যন্ত। আমরা আমাদের অলরেডি শোরুমে সেল করে ফেলেছি, এগুলা ইনবক্সে মাথা খারাপ করে ফেলেছে। আমরা অলরেডি সেল করে ফেলেছি চার হাজার আটশো করে, বাট আমরা এখন আপনাদেরকে ডিসকাউন্টে প্রোভাইড করে দিব মাত্র তিন হাজার দুইশো টাকায়। তিন হাজার দুইশো টাকায় একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাকিস্তানি ড্রেসের মতোই প্রাইস যাবে মাত্র তিন হাজার দুইশো টাকা, অনলি তিন হাজার দুইশো টাকায় পাবেন। ধরো এবার আসেন, এবার আসেন আপনাদের জন্য আরো সুন্দর কালেকশন দেখাই। এরপরে এরপরে যেটা দেখাবো ওটার যদি ইয়ে করো, এখন যেটা দেখাবো, এখন যেই প্যাটার্ন গুলো দেখাবো এটার জন্য আপনারা ফিদা হয়ে যাবেন, ট্রাস্ট মি। এগুলো আমি আরো বাজেট করে দিব। দাও আমাকে লেমনটা দাও প্রথমেই।
দেখেন বিসমিল্লাহ। হ্যাঁ, প্রথম ড্রেসটা, আগে ড্রেসের নিচের অংশে তাকান, আপনারা বুঝতেছেন পুরা ড্রেসে হ্যান্ডওয়ার্ক, পুরো ড্রেস। আপুরা এই ড্রেসগুলো যদি আমি ঈদের আগে আনতাম তাহলে আপনারা ফানাফিল্লা হয়ে যেতেন। পুরো ড্রেস আপনারা পছন্দ হয়েছে কিনা খালি এটা আগে বলে যান লাইভে। আমি আপনাদেরকে এত কমে দিব, আপনারা দেখে নেন। এটা আসবে, এটাও অরিজিনাল পাকিস্তানিদের মতোই, বাট not Pakistani. ওকে, আমি পাকিস্তানি ইন্সপায়ার্ড, পুরোটাই হচ্ছে hand paint with Kota, Kota fabric, cotton Kota বলে। হ্যাঁ, গরম লাগবে না, ভেতরে ইনার অ্যাডজাস্ট করা আছে এবং full on hand work, full on hand work. আপনারা আগামীকাল আমাদের দুটো ব্রাঞ্চে চলে আসেন, ফুল অন হ্যান্ড ওয়ার্ক। দেখেন আপু, তোমারটা কি দেখিয়েছো? আমারটা নাই আপু, ঠিক আছে, আমারটা নাই। ওকে, আমি সবসময় প্রি অর্ডারে পাকিস্তানি প্রোডাক্ট পারচেস করি, এবারও তাই হয়েছে। এটা আসবে হচ্ছে ব্যাক পার্টটা, এটা আসবে ব্যাক পার্ট। ওফো, কালারটা শেডেড এর মধ্যে আছে, একদম কটন কোটার দুপাট্টা আছে, একদম কটন কোটার দুপাট্টা আছে। তার সাথে সাথে প্যান্টটা দেখিয়ে দিই, প্যান্টটাও আসবে একদম হুবহু পাকিস্তানি ইন্সপায়ার্ড। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, এই কোয়ালিটির ড্রেস আপনারা ইনশাআল্লাহ লাবণ্য জাহানের কাছে ভবিষ্যতে আরো পাবেন। ওকে, ছত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ। হুম, তারপরে ধরো এবার ওটা দাও ফার্স্ট এটা, এই যে এটা এটা এটা। এইবার এইবার আপনাদেরকে আমার পছন্দের একটা কালার দেখাবো, এটা টিলস কালার। আপনারা বুঝতেছেন কিনা লাইভে কদ্দূর বুঝাইতে পারতেছে আমি জানি না। পুরো ড্রেসের মধ্যেই ওয়ার্ক আপু, দেখেন আপুরা, পুরো ড্রেসের মধ্যেই ওয়ার্ক, ছত্রিশ থেকে ছিচল্লিশ। আচ্ছা, পুরোটাই হ্যান্ড ওয়ার্ক, পুরোটাই, পুরো ড্রেসটা কটন কোটার মধ্যে আপনার দেখেন, পুরোটার মধ্যে পুরো ড্রেস দেখছো জানি, হ্যাঁ অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। খেয়াল করে দেখেন, আপনারা পেয়ে যাচ্ছেন Excellence By Labonno জাহানের পেজ থেকে ছত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ। একদম এই কালারটা শ্যাওলা গ্রিনের মধ্যে আছে, সবাইকে ব্রাইট করবে, সবাইকে, একদম ছত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ মাশাআল্লাহ। মানে হিজাবিয়ানরাও পড়তে পারবেন, নন হিজাবিরাও পড়তে পারবেন, ঠিক আছে। তুমি উল্টা ওড়না দিচ্ছ কেন? এই যে এটা দেখেন, এটা আসবে ডিপ গ্রিন কালারের মধ্যে। হ্যাঁ, আমি প্রথমে দেখিয়েছি শেডেড এর মধ্যে, এটা আসবে ডিপ গ্রিনের মধ্যে, খেয়াল করেন মাশাআল্লাহ। অনেক সুন্দর একটা আইটেম আপনাদেরকে দেখাচ্ছি, ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ। পরের কালেকশনে যাই, চলো এটা দাও। হুম, এবার আমি যেটা রেখেছি ওটা দেখাবো, খুব ভালো, thank you. এবার আমি এটা রেখেছি কারণ এটা হালকা কালার তো, এবং এটার ভিতরে কাজ দেখেন প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা এভরি কালার কম্বিনেশন দেখছেন, পুরোটাই গিট সুতা উইথ সিকোয়েন্সের কাজ। দেখেন খেয়াল করেন, এগুলা কিন্তু হ্যান্ড ওয়ার্ক, পুরো পুরো ড্রেসটা। Where where are you located আপু? আমি দিয়ে দিয়েছি উপরে আমাদের শোরুমের অ্যাড্রেস। আমরা ধানমন্ডিতে আছি এবং আপনাদের জন্য ওয়ারিতেও আছি। ধানমন্ডি সীমান্ত সম্ভার ground floor one zero one number শপে চলে আসবেন। আর আমরা আমি এই মুহূর্তে লাইভ করছি ওয়ারিতে, ওয়ারি র্যাঙ্কিং স্ট্রিট। ওড়নাটা কি কোটা কাপড়ের? ইয়াস, কোটা কাপড়ের কাপড়ের। ফার্স্টে যেগুলো দেখিয়েছি আপু, ওগুলো সাড়ে সাত হাজার টাকা করে বিভিন্ন পেজ দেখেন না ড্রেসের নিচের অংশটা, হ্যাঁ সাড়ে সাত হাজার টাকা করে সেল হয়, সাড়ে সাত হাজার টাকা। হ্যাঁ এটাই ঠিক আছে, তুমি বোঝো না এখনো কিছু না। এই যে দেখেন খুব সুন্দর কালার কম্বিনেশন। আর এটা আসবে হচ্ছে আপনার প্যান্ট, ফুল ফোর পিসে আছে, ফুল ফোর পিস। যে এই কালেকশন নিবেন তারাই জিতে যাবেন। প্রাইস কত আসবে বলে দিচ্ছি, ধরো। তারপরে দেখাবো হচ্ছে পিঙ্ক কালারটা, এটা দেখেন, এটা আরো সুন্দর, এটা আরো ভয়াবহ একটা কালার কম্বিনেশন, এটা আরো ভয়াবহ একটা colour combination. Just look, just look, দেখেন পুরোটাই হ্যান্ডওয়ার্ক, পুরো ড্রেসটার মধ্যে এই ধরনের হাতের কাজের কাপড় চোপড়। Can you ship U S A? Yes, of course পারবো। সাত থেকে দশ দিন সময় লাগবে, ফুল অ্যামাউন্ট অ্যাডভান্স করে দিতে হবে, আমরা সেন্ড করে দিব। আগেরটার প্রাইস বলো, প্রত্যেকটার প্রাইসই সেম যাবে, আমি বলেই দিলাম। প্রত্যেকটা ছত্রিশ থেকে পঞ্চাশ পর্যন্ত পাবেন, thirty six to fifty, thirty six to fifty cotton কোটা ফ্যাব্রিকের উপরে, কটন কোটা দুপাট্টার উপরে, ঠিক আছে? দুপাট্টাটা দেখে নেন, একদম পাঁচ হাত সাত হাতের দুপাট্টা হবে, প্যান্টের অংশটা যাবে এরকমের, খেয়াল করে দেখেন। মাশাআল্লাহ, এটা আরো সুন্দর, ওয়াও, এটা আরো সুন্দর। এবার স্কাইটা দাও, মাশাআল্লাহ। ওকে, ছত্রিশ থেকে ছিচল্লিশ। এইবার দেখাবো, ওয়াও, এটা আমি ধানমন্ডি শোরুমে দিয়ে ফেলছি, জাস্ট সাথে সাথে বিক্রি হয়ে গেছে এটা। এটা এত সুন্দর, ঠিক আছে? এটা এত সুন্দর স্কাই কালারের ওপরে পুরোটাই হ্যান্ডওয়ার্ক, পুরোটাই হ্যান্ডওয়ার্ক, খেয়াল করে দেখেন ফুল অন হ্যান্ডওয়ার্কের মধ্যে আছে। একদম ছত্রিশ থেকে পঞ্চাশ, সরি সরি ছত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ পর্যন্ত আমাদের কাছে এভেলেবেল আছে। যত তাড়াতাড়ি আসবেন তত তাড়াতাড়ি আপনার সাইজেস গুলো আপনারা পেয়ে যাবেন। যারা এই পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেসের জন্য অস্থির করে ফেলেছিলেন ইনবক্সে যে আমরা কি দেশের বাইরে বা ঢাকার বাইরে থাকি বলে আমরা নিতে পারবো না, এরকমের একটা ব্যাপার। সো এই হচ্ছে গিয়ে আমার ফুল ড্রেসটা, এই হচ্ছে কি আমার ফুল ড্রেসটা, ছত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ এভেলেবেল আছে। আচ্ছা, এবার দেখাবো এটা, এটা এটা আসলে আমাদের স্টক কম, হ্যাঁ, এটা বেসিক্যালি স্টক কম, এটা আমাদের খুব একটা স্টকে নাই, এটা অলরেডি স্টক আউট, এটা অলরেডি স্টক আউট, ঠিক আছে? এটা আসবে ম্যাজেন্ডার মধ্যে, হট পিঙ্ক বা হট ম্যাজেন্ডার মধ্যে, আমি আপনাদেরকে দেখাই দিই। এটা আমাদের স্টক ভেরি লিমিটেড, ছত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ, অল্প কয়েক পিস আছে, ঠিক আছে? আহ সঠিক কোনটা সঠিক কোনটা ব্যাঠিক বলেন। আর এটা আসবে কটন কোটের দুপাট্টা, অদ্ভুত রকমের সুন্দর ড্রেস, আমি নিজেও আমার জন্য রেখেছি, আপনাদের যার যেটা লাগবে সেই সেইটা নিয়ে নিতে পারবেন Excellence By Labonno Jahan থেকে, একদম ছত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ পর্যন্ত। এবার আসেন সবগুলো ধরবো আর প্রাইস বলে দিব, ঠিক আছে? এরপর আমরা আরো কালেকশন দেখাবো, দাও সবগুলো দিয়ে দাও, আমি প্রাইস বলে দিচ্ছি। ওয়াও, এইবার এইবার ওটা থাক, তুমি ধরো। এই যে দেখেন ওয়ান, নাম্বার টু, এলিমেন্টটা অনেক সুন্দর, তাই না? তারপরে দেখাবো এইটা, I high, খেয়াল করেন এগুলা সব ফোর পিস কালেকশন, পুরোটা হ্যান্ড ওয়ার্কে আছে, পুরোটা হ্যান্ড ওয়ার্কে আছে, ছত্রিশ থেকে একদম ছেচল্লিশ সাইজ পর্যন্ত। যার যত পিসেস লাগে, যত কালার কম্বিনেশনস লাগে, আপনারা Excellence By Labonno Jahan থেকে নিয়ে নিতে পারবেন। প্রাইস চলে আসবে হচ্ছে মাত্র তিন হাজার দুইশো টাকা, থ্রি থাউজেন্ড টু হান্ড্রেড টাকা, তিন হাজার দুশো টাকা মূল্যে আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? আচ্ছা, এবার আসো, এবার আসো ইয়ে দেখাও আমাদের, এবার আসো এই যে দেখো, তোমাদেরকে কত বলছি, বলো কত বলছি? আচ্ছা এটা দেখেন, এই ড্রেসটা মামা মিয়া, আমরা এই নিয়ে তিন থেকে চারবার রিস্টক করা আইটেম, তিন থেকে চারবার রিস্টক করা আইটেম। এটার ফ্যাব্রিক আর এটার কাজ পাবলিক বেশি পছন্দ করে। হ্যাঁ, আহ এগুলো কি আড়ং এর মা বাবা? আমি আড়ং থেকে জীবনেও কখনো কোনো কিছু পারচেস করি নাই এবং আমি জানি না, পারচেস করি নাই বলতে আমি ওদের কখনো ড্রেস ইউজ করি নাই, পরি নাই, কারণ আমার কাছে ভালো লাগে না ওইরকম ওই ওই ধরনের। আমি জানি না ওদের সাইজের সাথে আমাদের সাইজ মিলবে কিনা। আমি জাস্ট এইটুকু বুঝাইতে পারি, আপনার চেস্টের মাপ দিয়ে, চেস্ট তো বোঝেন, আপনার চেস্টের মাপ দিয়ে হচ্ছে যেটা হয় ওটাই, ওকে? আপনার চেস্টের মাপটা দিলেই হয়ে যাবে। আচ্ছা, এটা আমরা তিনবার রিস্টক করেছি। এই ড্রেসের লাইভ ভিডিও আমাদের আহ মনে হয় ওয়ান মিলিয়ন ভিউ হয়ে ভিডিও ভিউ হয়েছিল, যার জন্য এটা এত সুপারহিট, এটা এত সুপারহিট, ঠিক আছে? যে এই ড্রেসটা খেয়াল করে দেখেন, প্রাইস চলে যাবে মাত্র এক হাজার আটশো আশি টাকা। এক হাজার আটশো আশি টাকায় যখন আপনি এই ধরনের কাজের ড্রেস পাবেন তখন তো পাবলিক এটা বারবারই চাবে। এটা আমাদের ব্যাক ইন স্টক থ্রি বার, ঠিক আছে, ঠিক আছে, তিনবার রিস্টক করা হয়েছে। এক হাজার আটশো আশি টাকা, এক হাজার আটশো আশি টাকা, ওকে। এবার আমি আপনাদেরকে আরো নতুন কিছু দেখাবো। টু পিস থ্রি পিস আসছে না? হ্যাঁ দাও। আচ্ছা এটা দেখেন, এই ড্রেসটার জন্য, এটার কালোটার জন্য, এ হে খুবই ফ্যাব্রিকটা আসবে হচ্ছে দুবাই চেরির উপরে, ফ্যাব্রিক আসবে দুবাই চেরির উপরে। আচ্ছা, উম ডিস্টার্ব করার পর কি ফাইসা যাবে না? সরি, ডিস্টার্ব করার পর কি ফাইসা যাবে না? আমি আপনার কমেন্ট বুঝি নাই। আর এইটা, এটা আমাদের অলরেডি হিট একটা আইটেম, এটা অ্যাকচুয়ালি অনলাইনে অনেক হিট একটা আইটেম, বাট এইগুলো আমাদের কাছে অল্প কোয়ান্টিটির আছে, আমাদের দুটো ব্রাঞ্চেই আমি দিয়ে দিয়েছি। এগুলো আমাদের দুবাই চেরির উপরে আপুমনিরা, টু পিসের কালেকশন, একদম মাথা খারাপ করার মতো। প্রাইস যাবে এক হাজার দুইশো পঞ্চাশ টাকা, প্রাইস যাবে এক হাজার দুইশো পঞ্চাশ টাকা, একদম ready to wear, ready to wear এক হাজার দুইশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে সে সেটা অর্ডার কনফার্ম করে ফেলেন। আচ্ছা এইবার আমাকে এটা দাও। হ্যাঁ এবার দেখেন এই ড্রেসটা, এই ড্রেসটাই আমি ঈদের দিন সকালবেলা পরবো ইনশাল্লাহ, এই ড্রেসটাই আমি ঈদের দিন সকালবেলা পরবো। এটা দুবাই চেরি ফ্যাব্রিকের মধ্যে আছে এবং পুরোটাই হ্যান্ডওয়ার্ক, পুরো ড্রেসটা। এটা আপনাদেরকে আমি বলে দিলাম আমার ঈদের দিনের সকালের জামা, আমি বলে দিলাম, হ্যাঁ। এবং আমার ঈদের দিনের জামা মোটামুটি আপনারা সবাই দেখে ফেলেছেন, এটাই আমি ঈদের দিন মর্নিং এ পরবো। এটা আপনারা পঞ্চাশ পর্যন্ত পেয়ে যাবেন, এই ড্রেসটা আপনারা ফিফটি সাইজ পর্যন্ত পেয়ে যাবেন। ড্রেসের নিচে পুরাটাই জারদোজির ওয়ার্ক। প্রাইস যাবে মাত্র কত জানেন? টু পিসের একটা পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা ড্রেস, এটা আমি ঈদের দিন সকালবেলা পরবো, এক হাজার আটশো আশি টাকা। সম্পূর্ণ চল্লিশ হাজার টাকার মূল্যের শাড়ির কাজের কাজ আমি আপনাদেরকে দিয়েছি। এটা এত এলিগ্যান্ট, এটার সাথে আমি একটা হোয়াইট দুপাট্টা পরে নিব। প্রাইস যাবে মাত্র এক হাজার আটশো আশি টাকা। এরপরে দাও আর কি আছে, টু পিসেস গুলা কই?
ওগুলো ওগুলো নিয়ে আসবো।
আচ্ছা ওই শেডের গুলা কি আছে দাও।
আমার পরাটা নাই। আচ্ছা, সবচেয়ে হিট, আমাদের সবচেয়ে হিট আইটেম, আরে সর্বনাশ, এটা যা হিট হইছে, সবচেয়ে হিট, ঠিক আছে। এটা একদম বেল বটম প্যান্ট দিয়ে ফুল ফোর পিসে বলছি কেন, প্যান্টেও ইনার আছে, ড্রেসেও ইনার আছে। প্রাইস চলে যাবে মাত্র এক হাজার নয়শো পঞ্চাশ। এই ড্রেসগুলোর কি ওড়না নাই? আপনি লাইভটা ভালো করে চেক আউট করে নেন, কোনটার কথা বলছেন আমি জানি না। প্রাইস যাবে এক হাজার নয়শো পঞ্চাশ। এটার এই কপার কালারটা, এটা আরো, এটা আমি পরেছিলাম পরে, এটা সুপার হিট হয়েছে আমাদের এক্সেলেন্স বাই লাবণ্যের সবচেয়ে। আহ শিমলা তোমাকে চলে যেতে বলছে ভাইয়া। এটার প্রাইস যাবে এক হাজার এক হাজার নয়শো পঞ্চাশ টাকা। দেখেন এক হাজার নয়শো পঞ্চাশ, এক হাজার নয়শো পঞ্চাশের আপনাদেরকে কালার গুলো শো করছি এক হাজার নয়শো পঞ্চাশ। যার যেগুলো লাগে আমাদের দুটো ব্রাঞ্চেই কিন্তু আপনারা পেয়ে যাবেন এক হাজার নয়শো পঞ্চাশ টাকাতে। এক হাজার নয়শো পঞ্চাশ টাকাতে আপনারা এগুলা পেয়ে যাবেন আমাদের এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে। আরো কি কি আছে না, এই যে শাড়ির কালেকশন গুলো রাখা আছে। ও এই যে নতুন শার্ট, নতুন শার্ট খেয়াল করেন, নতুন কর্সেটস, বাপরে বাপ ভয়াবহ সুন্দর। ওয়াইন কালারের কম্বিনেশনের পিকচার দেখাও আপু, যা যা আছে তাই তাই শো করছি। এগুলো সব হচ্ছে জারদোজি সেটিং এ এক হাজার আটশো আশি, এক হাজার আটশো আশি টাকার জারদোজি সেটিং এর কর্সেট, এক হাজার আটশো আশি টাকা, এক হাজার আটশো আশি টাকা মূল্যে জারদোজি সেটিং এর কর্সেট। আর এগুলো দেখাই, এ হে এটা তো দারুণ মিররের, এটা তো দারুণ মিররের মধ্যে দুই দুই সাইডে মিরর দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক, একদম জারদোজির মধ্যে আছে। দেখেন এটার, ও আচ্ছা এটা তো আমরা দেখাই নাই, এটা অলরেডি স্টক আউট, এটা দরকার নাই, আর দরকার নাই, ধরো যাও। আচ্ছা এই কালেকশন গুলো আমি একটু আপনাদের শো করে দিই। এগুলো আমাদের ভরপুর সেল হয়েছে, মাত্র আগেই মূল্য বলে দিই এক হাজার আটশো আশি, এক হাজার আটশো আশি, আমি আগেই মূল্য বলে দিই এক হাজার আটশো আশি। এটা আমাদের ভরপুর সেলিং প্রোডাক্টের মধ্যে, ভরপুর সেলিং প্রোডাক্টের মধ্যে একটা আইটেম, ভরপুর সেলিং প্রোডাক্টের মধ্যে একটা আইটেম, ভরপুর সেলিং প্রোডাক্টের মধ্যে একটা আইটেম। কালার গুলো দেখেন, পাঁচটা কালার আমি পাঁচবার রিস্টক করছি। আর সাদাটার কথা আর কি বলবো ভাই,
ম্যাম, গ্রিনটা বেশি হিট হয়েছে।
গ্রিনটা আচ্ছা প্রাইস যাবে এক হাজার আটশো আশি টাকা। গ্রিনটা বলে বেশি হিট হয়েছে, বাট আমার তো ব্লুটা ভাল লাগে রে, আমার তো টিল ব্লুটা বেশি ভাল লাগে একদম। মানে এটা যদি আমি ঈদের রাতে পরি, একদম হাতে গলায় ড্রেসের নিচে, হাতে গলায় ড্রেসের নিচে। পাঁচটা কালার আছে মনে হয়, একটা কালার পুরাই স্টক আউট। পার্পলটা দেখে নেন, প্রাইস যাবে হচ্ছে এক হাজার আটশো আশি টাকা। সাদাটা যে কি সুন্দর, এক হাজার আটশো আশি, ড্রেসের মধ্যে হাতে গলায় নিচে সব জায়গায় কাজ। যে ওদের আমার দোকানের সবার হচ্ছে গ্রিনটার উপরে বেশি ফিদা, আর আমার হচ্ছে ব্লুটা, টিল ব্লুটা আমার খুব ভালো লাগছে। প্রাইস যাবে এক হাজার আটশো আশি। ধরো। Okay, so thank you so much. আজকের মতো লাইভ শেষ করছি, নেক্সট লাইভ আগামীকালকে দেখা।